আমার জীবনটা ওর লাগে উৎসর্গ করে দিল, আমার আফসোস নাই।
ও আচ্ছা ভাই, কি আমি এটা কি?
এটা দেখেন না, এটা কি আপনার?
হ ভাই, আমার এটা জিপিএক্স ডেমন।
এটা কি যেমন এটার লগে রেস খেলুম ওর লয়া।
হ ভাই, আসেন ভাই, একটা রেস খেলি। রেডি ভাই, দেই কে জিতে।
Okay ready.
ওকে। ওরে ভাই, পারতাছি না জিপেক্স ডেমন দিয়া শালিক পাখির সাথে। ও মাই গড, আয় হায় রে ভাই, এটা কি নিয়ে আয় হায় রে, সেই ভাই, সেই সেই। ও ভাই, পারতাছি না ভাই শালিক পাখির সাথে আজকে রেস দিয়া। আয় হায়, পুরাই সেই সেই। এ ভাই, পারতাছি না। আমার স্পিড ভাই 50 50। ভাই কি করে দিলেন ভাই?
কি করলেন এটা লয়া?
এই মেয়েটা দিয়ে পারি না আমি আপনার শালিক পাখি।
পাখির অনুযায়ী আমরা কিন্তু হার মানছি, আমিও হয় মিঠু, আমি হাঁপাই গেছি ভাই।
হ্যাঁ হ ভাই,
তো ভাই এরকম একটা বাইক কিনবো দোয়া করেন।
ভাই ইনশাল্লাহ ভাই।
আর আমাকে চ্যানেলের নাম হচ্ছে নবীন মিঠু, ও আর আমি ভিডিও বানাই।
ও চ্যানেল নাম নবীন মিঠু।
হ্যাঁ হ্যাঁ, ওর ভিডিও প্রতিনিয়ত দেখতে হইলে আপনার বিয়স করে দাওয়াত রইল নবীন মিঠু চ্যানেলে।
ও আচ্ছা ভাই, সবার দাঁত রইল নবীন মিঠু পেজে ফলো করবেন এবং আমার Extreme Biker Tahsin, হ্যাঁ ইউটিউব প্লাস ফেসবুক।
আর আপনার এইটার নাম কি ইউটিউবে? অবশ্যই ইনশাল্লাহ ভিডিওটা পরেই তো যাইবো। হ্যাঁ যাইবো না?
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, GPX versus Mithu race হয়ে গেছে।
GPX versus Mithu.
হ্যাঁ, অনেক ক্লান্ত হয়ে গেলাম।
ভাই নতুন একটা এক্সপিরিয়েন্স, যে এই যে পাখিটা দেখলাম, পাখিটা আবার আপনার সাথে উঠতাছে, অনেক ভালো লাগলো জিনিসটা দেখা।
হয় ইউনিক ভাই, আল্লাহ আমারে দিচ্ছে, আমার জীবনে আর কিছু চাওয়ার নাই, ওরে দিচ্ছে জীবনে, আর কিছু না দিল এনাফ, বাকিটা দিলে আল্লাহর ইচ্ছা।
হ ভাই, এটা অনেক কিছু, অনেক। হ্যাঁ ভাই, মানে এটা একটা শান্তি, মানসিক শান্তি।
ভাই জীবনে একটা বন্ধু পাইলাম না যে নিঃস্বার্থ ভালোবাসবো আমারে, ওরে পাইছি। আর জীবনে কিছু চাওয়ার না, একটা বন্ধু দরকার প্রত্যেকের জীবনে, কিন্তু স্বার্থ ছাড়া। রিয়ার রেয়ার, খুবই রেয়ার, কিন্তু ও কোনো স্বার্থ নিয়ে আমার সাথে থাকে না, এটা মনে রাখছেন।
হ্যাঁ ভাই।
এর লেগে আমি ওর লেগে জীবনে যা করতে করবো ওর সুখের লেগে। আমার জীবনটা ওর লাগে উৎসর্গ করে দিল, আমার আফসোস নাই।
ও আচ্ছা ভাই, ভালো থাকেন, যাই তাহলে।
হ্যাঁ আচ্ছা, আল্লাহ, আচ্ছা ভালো থেকে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আবার দেখা হইব ভাই ইনশাআল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, গেলাম ভাই।
আচ্ছা।